তাহলে কি দু হাজার পঁচিশে head of the table tribal chief Roman Reigns তিনি আবার W W E undisputed universal champion হতে পারে? এবার wwe তারা অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে যে দুই হাজার পঁচিশে রয়্যাল রাম্বল পেপার ভিউতে দেখা যাবে tribal chief head of the table Roman রেন্সকে। বর্তমান এও জানা গিয়েছে যে রোমান রেন্সকে সে জায়গায় কোনো সিঙ্গেল ম্যাচে রেসল করতে দেখা যাবে না, বরং সে জায়গায় রোমান রেন্সকে দেখা যাবে থার্টি ম্যাচ রয়্যাল রাম্বলতে অংশগ্রহণ করতে। আর এই নিয়ে Roman Reings প্রায় লম্বা বছর পর এই থার্টি ম্যাচ রয়্যাল রাম্বলতে অংশগ্রহণ করতে যাচ্ছে। বর্তমানে কিছু নির্ভরযোগ্য সোর্স এবং কিছু নির্ভরযোগ্য রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এই থার্টি ম্যাচ রয়্যাল রাম্বলটি উইনার হতে পারে tribal chief head of the table Roman Reigns, অর্থাৎ দুই হাজার পঁচিশের রয়্যাল রাম্বল উইনার দেখা যেতে পারে head of the table Roman রেন্সকে। দুই হাজার পঁচিশে Roman Reings তিনি রয়্যাল রাম্বল উইনার হয়ে সে সময় যেই চ্যাম্পিয়ন থাকুক না কেন Roman Reings তাকে রেসলমেনিয়া একচল্লিশের জন্য চ্যালেঞ্জ করবেন। পরবর্তীতে দেখা যেতে পারে যে রেসলমেনিয়া একচল্লিশে Roman Reings তিনি সেই চ্যাম্পিয়নকে ফেস করতে পারেন এবং পরবর্তীতে সেই চ্যাম্পিয়নকে Roman Reings হারিয়ে তিনি নতুন আনডিসপিউটেড wwe চ্যাম্পিয়ন হয়ে যেতে পারেন। তো এই বিষয়ে আপনাদের কী মনে হয়, দু হাজার পঁচিশে কি রয়্যাল রাম্বল উইনার হতে পারে head of the table tribal chief Roman Reigns এবং তিনি রয়্যাল রাম্বল উইনার হয়ে তিনি চ্যালেঞ্জ করে রেসলমেনিয়া একচল্লিশে কি তাকে আবার দেখা যাবে আনডিসপিউটেড wwe চ্যাম্পিয়ন হতে নতুন করে? তো এই বিষয়ে আপনাদের কী মনে হয় তা অবশ্যই জানিয়ে দিবেন।